মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৮ শতক জমিতে, ওনার জমি আছে প্রায় ১০ শতক জমি, আমরা ৮ শতক জমিতে একটা ৭.৫ তলা, এখানে ৭ তলা দেখছি এবং উপরে আরও এক হাফতলা আছে। আমি যদি অন্য একটা ছবি দেখি, এই ছবিটা যদি দেখি, এখানে দেখা যাচ্ছে যে ৭ তলা উপরে আরও হাফতলা আছে, ৭.৫ তলা। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি, যার ফলে আমার প্রত্যেকটা বাড়িতে আমি পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি। এ বাড়িটা কিন্তু চমৎকার কম্বিনেশন করে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে, আপনি যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। তারপর ভয়েড রাখা হয়েছে। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে একটা ইউনিক ডিজাইন তৈরি করা হয়েছে। দর্শক, বারান্দাগুলো চমৎকার করে বারান্দাগুলো ডিজাইনগুলো করা হয়েছে, মাঝে মাঝে গ্যাপ রাখা হয়েছে। সব মিলায় এক নজরে একটা দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করা হয়েছে এবং দূর থেকে বাড়িটা দেখলে পারে একটা সবুজের একটা গ্রিন হাউস একটা ভাব লাগবে। দর্শক মণ্ডলী, এখানে পর্যাপ্ত ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এখন আমরা প্রত্যেকটা বাড়িতে, আগে যেমন প্রত্যেকটা বাড়ি শুধু ছাদে আমরা গার্ডেনিংয়ের ব্যবস্থা করতাম, এখন কিন্তু প্রত্যেকটা বারান্দাতে আমরা গার্ডেনিংয়ের ব্যবস্থা করি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা এটার প্রতি আমরা একটা আলাদা আমাদের আকৃষ্ট আছে, আমাদের একটা আলাদা ভালোবাসা আছে বলে আমরা এগুলো করে দিয়ে থাকি এবং আমাদের ক্লায়েন্টরাও এগুলো অনেক পছন্দ করে, যার ফলে আমরা এগুলো কন্টিনিউ করতে পারছি। দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম যে ৮ কাঠা জমিতে, ৮ ডেসিমেল জমিতে এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছে। ওনার অ্যাকচুয়ালি ওনার জমি আছে প্রায় ১০ ডেসিমেল জায়গা। তো আমি কিছুক্ষণ এখানে এই ৮ ডেসিমেল জমিতে ওনার ৪ ইউনিটের একটা ৭.৫ তলা বাড়ির ডিজাইন আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যেই আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনার সঙ্গে আমি আছি, আমি Engr Totul. আমি আপনাদের দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। আপনারা জানেন যে আমরা দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমাদের কাজ হয়। আমরা কখনো ছোটো বাড়ি ডিজাইন করি, কখনো ডুপ্লেক্স বাড়ি ডিজাইন করি, কখনো মসজিদের বাড়ি ডিজাইন করি এবং কখনো ১৫ তলা ১০ তলা বাড়ি ডিজাইনও আমরা করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, সব মিলাই একটা ১০০-র উপরে আমাদের ইঞ্জিনিয়ার একটা টিম আছে, যাদের সমন্বয়ে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। এখন আমি আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর খরচের হিসাবে আমি নিয়ে যাব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। গ্রাউন্ড ফ্লোরের নিচে বেসমেন্ট করা হয়েছে। বেসমেন্টটাতে পুরো গ্যারেজের পার্কিং জোন রাখা হয়েছে, এখানে লিফট সিঁড়ির ই আছে। তো দর্শক মণ্ডলী, আমি মূলত গ্রাউন্ড ফ্লোরটাও আপনাদের দেখাবো যে গ্রাউন্ড ফ্লোরটা কীভাবে সাজানো হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে এখানে বড় একটা স্পেস রাখা হয়েছে, রিসেপশন ডেস্ক রাখা হয়েছে, জেনারেটর, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে। তারপরও কিন্তু দুটো ইউনিট রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি আপনি দেখাই, তখন আপনাদেরকে দেখাতে পারবো কী করে ৪টি ইউনিট ভাগ করা হয়েছে ৮ শতক জমিতে। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে যে গ্যারেজের অংশ দিয়ে আমাদের যে লবিটা ছিল, বড় একটা স্পেস ছিল, সেই স্পেস দিয়ে আমরা এখানে আসবে, আমাদের লিফটের লবিতে আসবে। এসে unit A, B, C, D দুইটা, চারটা ইউনিট, দুইটা ইউনিট 1048 স্কোয়ার ফিট আর দুইটা ইউনিট 804 স্কোয়ার ফিটকে করা হয়েছে। তো এখানে যদি আসে তাহলে ইউনিট এতে 1048 স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে একটা লিভিং ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা ভয়েড আছে, আমি আগে বলছিলাম যে পর্যাপ্ত ভেন্টিলেশনের জন্য ভয়েডের ব্যবস্থা করা হয়েছে। তো এখান দিয়ে কিন্তু এই দুইটা জানলা দিয়ে কিন্তু ভেন্টিলেশন হবে, পর্যাপ্ত আলো বাতাস আসবে এবং ভেন্টিলেশন হবে। এখানে বড় একটা স্পেস রাখা হয়েছে ড্রয়িং এবং ডাইনিংয়ের জন্য। এখানে একটা কিচেন রাখা হয়েছে, একটা বেডরুম রাখা হয়েছে, সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা কমন টয়লেট, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে, আলাদা জোন, আলাদা গ্রিনের জন্য রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা সমানে ডিজাইনটা করা হয়েছে। যদি আমি ইউনিট সিতে যাই, ইউনিট বি একই রকম, ইউনিট সিতে যাই 804 স্কোয়ার ফিট। এখানে কিন্তু একটা ভয়েড রাখা হয়েছে, বেশ বড় একটা ভয়েড, 24 6 ইঞ্চি বাই 8 ফিট একটা ভয়েড রাখা হয়েছে। এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে এই অংশ দিয়ে ভেন্টিলেশন হবে। এখানে একটা কমন টয়লেট রাখা হচ্ছে, একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে। এখানে একটা কিচেন, ডাইনিং শেষে একটা কিচেন রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে। এই হচ্ছে এই ইউনিটগুলো সি এবং ডি হচ্ছে মাত্র দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এখানে পাইলিং আছে, তারপরে বেসমেন্ট আছে, সেখানে কিন্তু এক্সট্রা খরচ আছে। বেসমেন্টে কিন্তু একতলা সমান খরচ হয়ে যাবে। তারপরে গ্রাউন্ড ফ্লোর দিয়ে 7.5 তলা, তো অ্যাকচুয়ালি কিন্তু 7.5 তলার হিসাব হবে। তো আমি যদি কাস্টিং করি আর বেসমেন্ট বাদে, তাহলে প্রতি তালাতে আমাদের কাস্টিং করতে 22 লক্ষ টাকা খরচ হবে। যদি আমি 600 টাকা স্কোয়ার ফিট ধরি, সেখানে টোটাল কাস্টিং আমার বেসমেন্ট বাদে আমার কাস্টিং খরচ আসবে 1,65,00,000 টাকা। আর দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি টোটাল এরকম ছবির মতো করতে চাই, পাইলিং, তারপরে বেসমেন্ট, তারপরে কাস্টিং, তারপরে ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, ফিনিশিং কাজ, জানলা দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি 7.5 তলা করতে চাই, তাহলে আমার 4.5 কোটি টাকা খরচ হবে বেসমেন্ট সহ। বেসমেন্ট সহ প্রায় 4.5 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।